দেউচা পাঁচামির নতুন অধ্যায়, বদলে যাওয়া বাস্তবতা। দেউচা পাচামির নামটা শুনলেই এখন আলোচনার ঝড় ওঠে। একদিকে বিরোধিতার সুর, অন্যদিকে উন্নয়নের স্বপ্ন। এই টানাপোড়েনের মধ্যেই শুরু হয়েছে কাজ। চারপাশে নানান গুজব, গ্রাম উচ্ছেদ হয়ে যাবে, বনভূমি ধ্বংস হবে, স্থানীয় মানুষ কাজ হারাবে, এসব কথা কানে আসছিল বহুদিন ধরেই। কিন্তু প্রকৃত সত্যটা কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌঁছে গেলাম দেউচা পাচামিতে। সারাদিন ধরে পর্যবেক্ষণ করে যা দেখলাম তা গুজবের চেয়ে বাস্তব অনেকটাই আলাদা। কাজ শুরু হলেও নেই কোনো উচ্ছেদ। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেল, যেই জায়গায় কাজ শুরু হয়েছে তার 1 কিলোমিটারের মধ্যেও কোনো গ্রাম নেই। অর্থাৎ গ্রাম উচ্ছেদের যে আশঙ্কা ছড়ানো হয়েছিল তার বাস্তব ভিত্তি নেই। বরং প্রকল্পের জন্য নির্দিষ্ট এলাকাটিকে এমনভাবে প্রস্তুত করা হচ্ছে যাতে পরিবেশ ও জনজীবনের ক্ষতি এড়িয়ে উন্নয়ন করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো প্রকল্প এলাকায় থাকা গাছগুলোর সংরক্ষণ। সাধারণত বড় প্রকল্প মানেই নির্বিচারে গাছ কাটা হয়, এই অভিযোগ প্রায় সর্বত্রই থাকে। কিন্তু দেউচা পাচামিতে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতি নেওয়া হয়েছে। যেসব গাছ প্রকল্প এলাকার মধ্যে পড়েছে সেগুলোকে ট্রান্সলোকেট বা অন্যত্র স্থানান্তর করা হচ্ছে। ইতিমধ্যে বহু গাছ তুলে নিয়ে যাওয়া হয় নতুন জায়গায়। গাছগুলোর পুনর্প্রতিস্থাপনের কাজ চলছে আইআইটি খড়গপুরের তত্ত্বাবধানে, যাতে একটিও গাছ নষ্ট না হয়। বিশেষজ্ঞরা জানালেন, আমরা যে পদ্ধতিতে গাছগুলিকে পুনর্বাসন দিচ্ছি তাতে মাত্র 2 মাসের মধ্যেই এগুলো নতুন শিকড় গজাবে এবং স্বাভাবিকভাবেই বেঁচে থাকবে। এছাড়াও প্রকল্পের জন্য কাটা পড়া গাছের ক্ষতিপূরণ হিসেবে হায়দ্রাবাদের একটি সংস্থা আগামী 6 মাসে 6,000-এর বেশি গাছ নতুন করে রোপণ করবে। চাকরির প্রতিশ্রুতি কতটা বাস্তব? স্থানীয় বাসিন্দাদের সবচেয়ে বড় উদ্বেগের জায়গা ছিল তাদের জন্য কর্মসংস্থান। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই প্রকল্পের ফলে 5,000 নতুন চাকরি সৃষ্টি হবে। বাস্তবে দেখা গেল ইতিমধ্যে 1,500 মানুষ চাকরি পেয়ে গেছেন, আর কিছুদিনের মধ্যেই 300-রও বেশি চাকরি পাবে। প্রশাসনের তরফে বলা হচ্ছে এটি একটি ধাপে ধাপে চলমান প্রক্রিয়া। অনেকের কাগজপত্রের সমস্যা ছিল, যা তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার বিশেষ প্রশাসনিক ক্যাম্পের ব্যবস্থা করেছে, যাতে দ্রুত নথিপত্র সংশোধন করা যায়। উন্নয়ন ও পরিবেশ কিভাবে একসঙ্গে পথ চলবে?
দেউচা পাঁচামির এই প্রকল্প শুধু খনি প্রকল্প নয়, এটি একটি পরিবর্তনের গল্প। সাধারণত উন্নয়ন প্রকল্প মানেই পরিবেশ ধ্বংসের অভিযোগ ওঠে, কিন্তু এখানে পরিবেশ উন্নয়ন দুটোকে একসঙ্গে রেখেই পরিকল্পনা করা হয়েছে। একদিকে যেমন নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে, অন্যদিকে পরিবেশ রক্ষার জন্য গাছ পুনর্প্রতিস্থাপনও করা হচ্ছে এবং নতুন গাছ লাগানোর উদ্যোগও নেওয়া হচ্ছে। শুরুতে যেসব গুজব ছড়ানো হয়েছিল, গ্রাম উচ্ছেদ, বন ধ্বংস, বেকারত্ব বাড়ার আশঙ্কা, তা অনেকটাই মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে বাস্তবের আলোয়। সময়ই বলবে এই প্রকল্প কিভাবে স্থানীয় মানুষদের জীবন বদলাবে। তবে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তা বলছে দেউচা পাচামি শুধু খনি নয়, এটি নতুন আশার নাম।